ফের বন্ধ থাকবে মেট্রো পরিষেবা, দিনক্ষণ জানালো মেট্রো কর্তৃপক্ষ। জেনে নিন বিস্তারিত। বেশ কয়েকটি রিপোর্ট ও সংবাদ মাধ্যমের মাধ্যমে জানা যাচ্ছে যে আবার কিন্তু মেট্রো পরিষেবা বন্ধ থাকতে চলেছে ইস্ট ওয়েস্ট মেট্রোর গ্রিন লাইন 2 বলে জানা যাচ্ছে। বৃহস্পতিবার জানিয়েছে কলকাতা মেট্রো রেলওয়ে কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছিল যে এই রবিবারে কিন্তু মেট্রো চলাচল কিন্তু বন্ধ থাকতে চলেছে বলে জানা। কিন্তু আপনারা এখনো ভিডিওটিতে লাইক করেননি, লাইক বাটনটা করতে গিয়ে দেখবেন কমেন্ট বাটনটা রয়েছে, কমেন্টটাও করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। মেট্রোর শীর্ষ কর্তারা কিন্তু পর্যবেক্ষণ জারি রেখেছেন বিভিন্ন মেট্রো লাইনে, যাতে সুরক্ষিতভাবে মেট্রো চলাচল করানো যায়, তাই জন্য কিন্তু এই মেট্রো রেলের ভাবনা। রেলওয়ে কমিশনার অফ রেলওয়ে সেফটির এছাড়াও যে অন্য অন্য সদস্যরা রয়েছে তারা কিন্তু খতিয়ে দেখছে এই বিষয়গুলি, যাতে কোনো রকম কোনো ত্রুটি না থাকে। তাহলেই তো চলবে হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো, কি তাই তো? বেশি বড় ভিডিওটা করলাম না। তা আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো এটি কমেন্ট করে জানান, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করতে হবে সেটা তো আর বলতে লাগে না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকু।